আজ ১৪ নভেম্বর শুক্রবার ও আগামীকাল ১৫ নভেম্বর শনিবার দেশব্যাপী বিক্ষোভ, প্রতিবাদ ও প্রতিরোধ। আগামী ১৬ই নভেম্বর রবিবার ও ১৭ই নভেম্বর সোমবার সারা দেশে কমপ্লিট শাটডাউন। জঙ্গি মব সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে বঙ্গবন্ধু কন্যা, আধুনিক বাংলাদেশের রূপকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে ১০, ১১ এবং ১২ই নভেম্বর সারা দেশে স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ এবং বিক্ষোভের কর্মসূচি পালন করেছেন। ১৩ই নভেম্বর বৃহস্পতিবার সারা ঢাকা মহানগরীতে সম্পূর্ণ লকডাউন পালন করেছেন। এটি একটি নজিরবিহীন লকডাউন পালিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ সহ সকল নেতা কর্মীকে তিনি তার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন।